গাংনী উপজেলার বেসরকারি কলেজ শিক্ষক সমিতির আয়োজনে শিক্ষকদের চাকুরি জাতীয়করণের দাবিতে র‍্যালী ও সমাবেশ করেছে। মঙ্গলবার সকালে গাংনী উপজেলা পরিষদ শহীদ মিনার চত্বর থেকে উপজেলা কলেজ শিক্ষক সমিতির সভাপতি বেদারুল আলমের নেতৃত্বে একটি র্যালি শহর প্রদক্ষিণ করেছে। হাতে হাত কাঁধে কাঁধ একসাথে চলব পথ এ প্রতিপাদ্যে শিক্ষক কর্মচারীদের বাৎসরিক মিলন মেলা অনুষ্ঠানের আগে বিক্ষোভ সমাবেশ ও র্যালি করেন তার। এই সময় সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির সভাপতি বেদারুল আলম, সাধারণ সম্পাদক এস এম সায়েম, নির্বাহী সদস্য আবুল কালাম আজাদ স্বপন প্রমুখ। এ সময় শিক্ষকরা সরকারের কাছে দাবি করে বলেন, সরকারি শিক্ষকরা যে সিলেবাস অনুযায়ী শিক্ষকরা পাঠদান করেন, আমরাও সেই সিলেবাস ও নিয়মকানুন অনুযায়ী ক্লাস পরিচালনা করি, তবে কেন আমাদের সাথে বৈষম্য করা হয়? বক্তারা বলেন, আমরা আমাদের অধিকার আদায়ে বৃহৎ কর্মসূচি পালন করব। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.